আজকে আমি দেখাচ্ছি বাচ্চাদের বা বড়দের একটি টিফিন। তার জন্য আমি দু চামচ বড় চামচের ময়দা নিয়ে নিলাম। এটা কিন্তু খেতেও খুব ভালো হবে। আর দিলাম বিট কুচো, বিট আর গাজর আমি এখানে দিয়ে দিলাম, আর খুব সামান্য কাঁচা লঙ্কা দিলাম। যদি বাচ্চারা খায়, লঙ্কা ঝাল না খেতে পারে দেবেন না। একটু নুন দিয়ে আমি এটা খুব ভালো করে মেখে নিচ্ছি। আর বিট আর গাজরটা কিন্তু আমি কুড়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। এটা খুব গাঢ়ও হবে না, খুব পাতলাও হবে না। হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দেবো একটা ডিম ফাটিয়ে দেবো। এই ডিমটা ফাটিয়ে দিতে টেস্টটা আরও বেড়ে যাবে। আর এটা বাচ্চারা অনেক সময় টিফিন কিছু খেতে চায় না, নিয়ে গিয়ে সেটা নষ্ট করে, কিন্তু এটা নষ্ট করবে না যদি আপনারা এটা এইভাবে করে দেন। এটা খুব ভালো করে আমি এটা ফেটিয়ে নিয়েছি ব্যাটারটা। এরপরে আমি পাউরুটিগুলো পিস পাউরুটি সুন্দর করে আমি কেটে নেব। এটা যদি কেউ মনে করেন আপনারা ছোট করবেন, ছোটও করতে পারেন। আমি একটু লম্বা লম্বা করে কেটে নিলাম। ব্যাটারে ডুবিয়ে এবার এগুলো আমি সব রেখে দেবো। আর এটা খেতে খুব ভালো হয়, একবার করে খেয়ে দেখবেন, দেখলেই বুঝ খেলেই বুঝতে পারবেন যে কতটা ভালো হয় এটা। সময়টাও খুব কম লাগে, বাচ্চাদের টিফিনে সকালে অনেক সময় তাড়া থাকে, এইভাবে করে দিতে পারেন। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আমি খুব সামান্য একটু তেল দিয়ে দিলাম। যদি কেউ মনে করেন তেলে করবেন না, সে বাটারও দিতে পারেন। আমি খুব সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি সব পাউরুটিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটা স্যালো ফ্রাই হবে, আর খেতে খুব ভালো হয়, আর কোনো রকম পেট ব্যথা বা কষ্ট কিছুই হবে না। এটা এটা বাচ্চাদের দিতে পারেন সকালে টিফিনে, এটা উপকারও। এই টিফিনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লেগেছে কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে এসছে আমার, এবার আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি। পুরো স্যালো ফ্রাই হলো এটা, হয়ে গেছে সুস্বাদু একটি বাচ্চাদের বা বড়দের টিফিন।